আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসেছিলাম, আমরা অনেকেই সাহাবায়ে কেরাম বসেছিলাম। এমন অবস্থায় আল্লাহর হাবিবের দরবারে একজন লোক আসলো, অত্যন্ত সুন্দর এবং উজ্জ্বল পোশাক পরিহিত, তার শরীরে যে পোশাক পরিহিত একদম উজ্জ্বল পোশাক, পরিষ্কার পরিচ্ছন্ন, তার মাথার চুলগুলো একদম কুচকুচে কালো, আর তার সমস্ত শরীরে তিনি যে দূর থেকে ভ্রমণ করে আসছেন, অনেক দূর থেকে আসলে আমাদের ধুলাবালি লাগে না গায়ে, ক্লান্ত হয়ে যায়, ঘামায়া যায়, চেহারা কালো হয়ে যায়, চেহারার মধ্যে ধুলাবালি জমে, কাপড় ময়লা দেখা যায়, ভাঁজ পড়ে থাকে বসার কারণে, হাতায় ভাঁজ পড়ে থাকে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমরা দেখলাম যে লোকটা আসলো মুসাফির, ওই লোকের গায়ে সফর করার, কোনো দূরত্বে ভ্রমণ করার কোনো চিহ্ন নাই, একদম ফ্রেশ, মনে হলো যেন এখান থেকে উঠে আসছেন, আমাদের কাছেরই লোক খুব, এরকম মনে হলো। কিন্তু তাকে আমরা কেউ চিনি না। এই যে লোকটা আসলো, এই লোকটাকে আমরা কেউ চিনি না। সে দূর থেকে আসলো তো গায়ে পোশাকে পরনের ছাপ থাকতো, সফরের ছাপ থাকতো, দূর থেকে আসতে ক্লান্ত থাকতো, দূর থেকেও আসে নাই, তার পোশাক দেখে বোঝা যায়। আর তাকে আমরা কেউ চিনিও না, আমাদের কওমের, আমাদের গোত্রে কেউ না। এই লোকটা এসেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটু ভেঙে বসেছিলেন, এই লোকটা এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটু ভেঙে বসে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বসেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই লোকটাও এসে ঠিক সেভাবে হাঁটু ভেঙে আল্লাহ রাসূলের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলো। বসে তার দুই হাত আল্লাহ রাসূলের উরুর উপরে রাখলো, রানের উপরে রাখলো। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতে শুরু করলো, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখবিরনি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে জানান, ইসলাম কি? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমিস সালাহ ওয়া তুতিজ যাকাত ওয়া তাহুজ্জাল বাইত ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা ওয়া তাসুমা রমাদান। এখানেও পাঁচটা কথা বলছেন। আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইসলাম হলো এই সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এক নাম্বার, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমিস সালাহ, তুমি নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া তুতিজ যাকাত, তুমি যাকাত আদায় করবে, ওয়া তাহুজ্জাল বাইত, এবং আল্লাহর ঘরের জিয়ারত করবে, হজ করবে, যদি তোমার ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, যদি তোমার সামর্থ্য থাকে, ওয়া তাসুমা রমাদান, আর রমজানের রোজাগুলো আদায় করবে। এটার নাম হলো ইসলাম। কয়টা জিনিস? পাঁচটা জিনিস। এক কথায় আমরা বলি কালিমা, নামাজ, যাকাত, রোজা, হজ। এই পাঁচটা জিনিস নাম হলো ইসলাম। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ক্বালা ফাকালা, এই লোকটা বলল, ওই অপরিচিত লোকটা বলতেছে, সদাক্তা, আপনি সত্য বলেছেন।
লোকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে আপনি সত্য বলেছেন। যখন রাসূল ইসলামের সংজ্ঞাটা দিলেন, পরিচয় দিলেন যে ইসলাম হলো এই পাঁচটা জিনিস, তখন লোকটা বলল আপনি সত্য বলেছেন। এখন আমরা কি বুঝলাম? ওই লোকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বেশি জ্ঞানী, এটাই তো বোঝা যায় নাকি? সে লোকের উত্তর জানা আছে, জানা থাকার পরও তিনি ওনাকে জিজ্ঞেস করছেন মানে কি রাসূলের ভাইবা নিতেছেন। তো যিনি ভাইবা নেন তিনি রাসূলের থেকে বেশি জ্ঞানী হওয়ার কথা না? তো ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন আমরা আশ্চর্য হয়ে গেলাম, ফাজিবনা লাহু, আমরা আশ্চর্য হয়ে গেলাম যে সে নিজেই প্রশ্ন করলো আবার নিজেই সত্যায়ন করলো, ঘটনাটা কি? একজন মানুষ প্রশ্ন করে কখন? যখন সে জানে না, কিন্তু তার কথা বুঝলাম সে বিষয়টা জানে, তারপরে রাসূলকে জিজ্ঞেস করলো। এটা একটা হেকমত আছে, কারণ আছে, শেষের দিকে জানতে পারবো আমরা। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো এবার যে ফাখবিরনি আনিল ঈমান, এবার আমাকে ঈমান সম্পর্কে জানান। এতক্ষণ বলছিল ইসলাম সম্পর্কে জানান, এবার বলল আমাকে ঈমান সম্পর্কে জানান, ঈমানটা কি? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। যে তুমি ঈমান আনবে কিসের প্রতি? আনতুমিনা বিল্লাহি, আল্লাহর প্রতি। আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতি, তার ফেরেশতার প্রতি ঈমান আনবে। ওয়া কুতুবিহি, তার আসমানি কিতাবের প্রতি ঈমান আনবে। ওয়া রুসুলিহি, তার রাসূলদের প্রতি ঈমান আনবে। ওয়াল আখিরাতি, এবং আখিরাত, ইয়াউমে আখিরাতের প্রতি ঈমান আনবে। আর সর্বশেষ বলেন কি? ওয়াল বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, আর তাকদীরের প্রতি বিশ্বাস রাখবে। তাকদীরের ভালো মন্দ কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে, এটার প্রতি বিশ্বাস রাখবে। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে আকবিরনি আনিল ইহসান, আমাকে ইহসান সম্পর্কে বলেন। প্রথমে ছিল ইসলাম, এরপরে ছিল ঈমান, এবার সর্বশেষ এসে জিজ্ঞেস করলেন মালে আকবিরনি আনিল ইহসান, আমাকে ইহসান সম্পর্কে জানান ইয়া রাসূলুল্লাহ। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতেছো, আল্লাহ তোমার সামনে উপস্থিত আছেন। ফাইন লাম তাকুন তারাহু, তোমার যদি মনে ধারণা হয় যে না আমি তো আল্লাহকে দেখতেছি না, আমার চর্মচক্ষে আল্লাহকে দেখতেছি না, তাহলে এটা নিশ্চিত হয়ে নাও ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তো আমাকে দেখতেছেন। এই বিশ্বাস নিয়ে আল্লাহর ইবাদত করতে হবে। কে হইতে পারে এই লোকটা? তো ওই লোকটা যখন চলে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, তুমি কি জানো এই লোকটাকে? তখন সাহাবায়ে কেরামদের একটা চরিত্র ছিল, তাদের একটা বৈশিষ্ট্য ছিল, তাদের কোনো প্রশ্ন উত্তর জানা থাকলেও তারা কখনো উত্তর দিতেন না, আল্লাহর হাবিবের মুখ থেকে শুনতে চাইতেন। আর আমাদের সমাজে হয়েছে কি, দুই একদিন দুই একটা বই পড়তে পারলে, 5-6 দিন নামাজ রোজা করতে পারলে, ওই আলেমে কি কইল, এই আলেমে কি বলল, এই আলেমের কি সমালোচনা, এই আলেমে কেমনে নামাজ পড়ে, এই আলেমের নামাজ হয় কিনা, এই আলেম কেমন টুপি পরে, এই আলেম কেমনে পাগড়ি পরে, এই আলেম কেমনে মেসওয়াক করে, মাসালা দেওয়া শুরু করে দেয়। কিন্তু সাহাবায়ে কেরামদের আদব ছিল, তারা কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রশ্ন জিজ্ঞেস করলেও বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তাদের জানা থাকলে এটা বলতেন, কারণ রাসূলের মুখ থেকে তারা শুনতে চাইতেন রাসূল কি বলেন।
তাহলে ওই ওমর রাদিয়াল্লাহু আনহু একই কথা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন আল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। তিনি ছিলেন কে? আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। এরপরে শব্দটা, যে মূল পয়েন্টটা আমি বলতে চাইছিলাম সেটা হলো, তিনি বললেন তিনি ছিলেন জিব্রাইল, আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তিনি আসছেন তোমাদের কাছে তোমাদেরকে দ্বীন শেখানোর জন্য। এই যে বিষয়গুলা প্রশ্ন করা হয়েছে, এই বিষয়গুলা জিব্রাইলও জানেন, এই বিষয়গুলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানেন। তাইলে তারা দুইজন কেন এটা বলা বলি করলেন? কারণ হলো এটার দ্বারা তাদের সামনে যারা আছে সাহাবা একরাম, তাদেরকে দ্বীন সম্পর্কে ধারণা দেওয়া, দ্বীন সম্পর্কে শিক্ষা দেওয়া, প্র্যাকটিক্যাল ক্লাস। এটার বলে কি? Practical class. আমি এখন একা একা কথা বলতেছি, কেউ প্রশ্ন করতেছে না, উত্তরও দিতেছে না, এটারে বলে লেকচার মেথড। আর আরেকটা হলো প্র্যাকটিক্যাল ক্লাস, মানুষ প্রশ্ন করবে, আমি উত্তর দেবো, দেখাই দেবো, করে দেখাই দেবো, এটা হলো প্র্যাকটিক্যাল, বাস্তবিক প্রশিক্ষণ। তো জিবরাইল আলাইহিস সালাম সাহাবায়ে কেরামকে দ্বীনকে বাস্তবভাবে, বাস্তবসম্মত উপায়ে শেখানোর জন্য আসমান থেকে দুনিয়ার জমিনে আসেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসছেন মানুষের রূপ ধারণ করে, সুরত ধারণ করে, এই জন্য তাকে কেউ চিনতে পারে নাই, আর মানুষকে দ্বীন শিক্ষা দিয়ে গেলেন। তাহলে আমরা বুঝলাম এই যে ইসলাম, এই যে ঈমান, এই যে ইহসান সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করা হলো আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো উত্তর দিলেন, এটাই হলো দ্বীন। এটাই হলো কি? দ্বীন।